সামনেই দিল্লি বিধানসভা নির্বাচন। প্রত্যেক রাজনৈতিক দল ঘর গোছানো শুরু করে দিয়েছে। তার কারণ আমরা জানি ক্ষমতায় থাকা আম আদমি পার্টি, প্রধান বিরোধী দল BJP, কংগ্রেস, তারা কিন্তু নিজেদের মতো ঘর গোছানো শুরু করেছে। কিন্তু একটা জিনিস বলে রাখা প্রয়োজন, এই নির্বাচনকে কেন্দ্র করে যেহেতু আম আদমি পার্টি এবং কংগ্রেস দুটো দলই কিন্তু আইএনডিআই জোটের সদস্য, সুতরাং কোথাও মনে করা হচ্ছিল যে হয়তো জোট বেঁধেই লড়াই করবে কংগ্রেস এবং আম আদমি পার্টি। কিন্তু আম আদমি পার্টির পক্ষ থেকে স্পষ্ট করে দেওয়া হয় যে দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি একাই লড়াই করবে। এবং শুধু তাই নয়, পাশাপাশি আরও কিছু ঘোষণা করা হয়েছে। কী ঘোষণা করা হয়েছে বা কোন কৌশলে এগোতে যাচ্ছে আম আদমি পার্টি, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দিল্লি বিধানসভা এগিয়ে আসছে, আর যার ফলে তোড়জোড় কিন্তু প্রবল শুরু হয়েছে। প্রধান বিরোধী দল BJP, কংগ্রেস, আম আদমি পার্টি সকল রাজনৈতিক দলই প্রস্তুতি শুরু করেছে। এবার বিশেষ করে বলা চলে প্রায় দু টার্মস, দ্বিতীয় টার্মস কিন্তু দিল্লিতে ক্ষমতায় আম আদমি পার্টি, এবং যেটা মনে করা হচ্ছে এবারেও কিন্তু জোট হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। কারণ Arvind kejriwal তিনি দীর্ঘদিন জেলে ছিলেন, তার অত্যন্ত বিশ্বস্ত দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া তিনিও জেলে ছিলেন, স্বাস্থ্যমন্ত্রী তিনিও জেলে ছিলেন এবং সঞ্জয় সিং তিনিও জেলে ছিলেন। সুতরাং আবগারি দুর্নীতি কিন্তু আম আদমি পার্টির জন্য একটা অত্যন্ত বিড়ম্বনা বলা যেতে পারে। এবং যদিও জামিনে মুক্তি পেয়েছেন অনেকেই, ফলে এই দিল্লি বিধানসভা নির্বাচন ঝাঁপাতে চলেছে আম আদমি পার্টি। আর প্রশ্ন হচ্ছে, এই লোকসভা নির্বাচনের আগে যে আইএনডিআই জোটের সদস্য ছিল আম আদমি পার্টি এবং কংগ্রেস, তারা কি জোট বেঁধে লড়াই করবে? একটা প্রশ্ন চলছিল। কিন্তু আম আদমি পার্টির পক্ষ থেকে স্পষ্ট করে দেওয়া হয় যে দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি একাই লড়াই করবে, অর্থাৎ কংগ্রেসের সঙ্গে জোট করছে না। এর প্রশ্ন হচ্ছে, কোন কৌশলে কোন স্ট্র্যাটেজিতে এগোতে চাইছে আম আদমি পার্টি? একটা জিনিস বলে রাখা প্রয়োজন যে দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টির সবচেয়ে বড় হাতিয়ার কিন্তু হতে চলেছে বাংলার লক্ষীর ভাণ্ডার। তার কারণ আমরা জানি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি 2021 বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের উদ্যোগ নেন এবং মহিলাদের অ্যাকাউন্টে 500 টাকা দেওয়ার কথা ঘোষণা করেন, যার ফলে 21 বিধানসভা নির্বাচনে ব্যাপক সাফল্য পায় তৃণমূল কংগ্রেস। পরবর্তীতে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করেন আসাম সরকার, ঠিক একই রকমভাবে মধ্যপ্রদেশ সরকার, এমনকি মহারাষ্ট্র, ঝাড়খণ্ডেও কিন্তু এই ইস্যুতেই কিন্তু সাফল্য পেয়েছে। কোথাও জেএমএম ঝাড়খণ্ডে, মহারাষ্ট্রে BJP, মধ্যপ্রদেশে BJP.
ফলে স্বাভাবিকভাবেই দিল্লিতেও ঠিক একই কৌশল নিলেন আম আদমি পার্টি এবং তিনি ঘোষণা করেছেন যে প্রথম দিকে মহিলাদের অ্যাকাউন্টে 1000 টাকা করে দেওয়া হবে, অর্থাৎ দ্বিতীয়বার যদি ক্ষমতায় ফিরতে পারে, তৃতীয়বার যদি ক্ষমতায় ফিরতে পারে আম আদমি পার্টি, তাহলে সেই অ্যামাউন্টটা 2100 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ মহিলাদের যে পাইয়ে দেওয়ার যে রাজনীতি শুরু হয়েছে, সেই রাজনীতি 2100 টাকা পাইয়ে দেওয়ার কথা ঘোষণা করেছে আম আদমি পার্টি। সুতরাং এই স্ট্র্যাটেজিতে কিন্তু আগাতে চাইছে আম আদমি পার্টি। যদিও বিজেপির পক্ষ থেকে এখনও দিল্লির জন্য কিছু ঘোষণা হয়নি, কিন্তু যেটা মনে করা হচ্ছে যেহেতু মহারাষ্ট্রেও এই ইস্যুতে সাফল্য পেয়েছে, মধ্যপ্রদেশে তাই, সুতরাং দিল্লিতেও এই কৌশলই নিতে পারে বিজেপি, বিশেষ করে মহিলাদের, কারণ মহিলা ভোটার সংখ্যাও নেহাত কম নয়। আর মহিলাদের অ্যাকাউন্টে যদি এরকম প্রত্যেক মাসে টাকা দেওয়া হয়, তাহলে মহিলাদের ভোট ব্যাংকটা, সলিড ভোট ব্যাংক একটা কিন্তু এক পক্ষে যেতে পারে, যেটা কিন্তু বারবার গেছে, আমরা দেখেছি, পশ্চিমবঙ্গে দেখেছি, মধ্যপ্রদেশে দেখেছি, মহারাষ্ট্রে দেখেছি। ফলে এই কৌশলেই কিন্তু ঘোষণা করেছেন আম আদমি পার্টি। যদি আম আদমি পার্টি একটা সরকারি শিক্ষায় একটা কিন্তু জোয়ার এনেছে, পাশাপাশি আমরা জানি চিকিৎসা ব্যবস্থায়, সেখানে কিন্তু আম আদমি পার্টির একটা সাফল্য বলা যেতে পারে। এবং এইখানে দাঁড়িয়ে বিদ্যুৎ, ফ্রিতে বিদ্যুৎ এই ইস্যুও রয়েছে, কিন্তু অন্যতম প্রধান ইস্যু কিন্তু হতে চলেছে এই লক্ষ্মীর ভাণ্ডার, অর্থাৎ মহিলাদের প্রথম দিকে 1000 টাকা, পরে অর্থাৎ ক্ষমতায় ফিরলে সেই টাকাটা 2100 করে দেওয়া হবে। যদিও মহিলাদের এই মুহূর্তে 1000 টাকা দেওয়া সম্ভব নয়, কারণ নির্বাচন কিন্তু ঘোষণা হয়ে যায় খুব শীঘ্রই, অর্থাৎ নির্বাচন ঘোষণা হয়ে গেলে এরকম কোনো প্রকল্প চালু করা সম্ভব নয়। সুতরাং মহিলারা এই মুহূর্তে পাচ্ছেন না, অর্থাৎ যদি আম আদমি পার্টি ক্ষমতায় ফেরে তাহলে 2100 টাকা করে পেতে পারেন মহিলারা, এই ঘোষণা কিন্তু করেছে আম আদমি পার্টি। এখন দেখা যাক বিজেপি এই 2100 টাকা পাইয়ে দেওয়ার যে কৌশল আম আদমি পার্টির, তার পাল্টা হিসেবে নিজেরা কী স্ট্র্যাটেজি নেয়, কারণ এবার দিল্লি বিধানসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রায় দুটা ক্ষমতায় আম আদমি পার্টি এবং বিশেষ করে ব্যাকফুটে এই কারণেই দীর্ঘদিন জেলে ছিলেন Arvind kejriwal, মনীষ সিসোদিয়া, এই কারণে কিছুটা ব্যাকফুটে হলেও তারা জেল থেকে জামিনে মুক্ত পায়, তাদের কর্মী সমর্থক কিন্তু অনেকটা উজ্জীবিত। ফলে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে দিল্লিতে। তুলনায় বিজেপি কংগ্রেস হাড্ডাহাড্ডি লড়াই দিল কিছুটা ব্যাকফুটে, বিজেপি আম আদমি পার্টি হাড্ডাহাড্ডি লড়াই দিল কিছুটা ব্যাকফুটে আমাদের কংগ্রেস, এটা বলার অপেক্ষা রাখে না। তবে ভোটের ফলাফল কী হয় সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও।